তিনটা আটান্ন বাজে, সাতশো চুয়াল্লিশ কিলো। দেখা যায় কতটুকু যাইতে পারে ঢাকা খিলগাঁও। আপনারা সাথে থাকেন, দোয়া করেন আল্লাহ যেন সহি সালামতে বাসায় পৌঁছে দিতে পারে। এখন গাড়ি টানবো কত? আশি মনে হয় নিম্ন আশি থাকবে, আর তারপরে ষাট সত্তর আশি আশি নব্বই একশো একশো দশ পনেরো, এর বেশি না। যেহেতু এই জায়গা এই জায়গাটুকু যদি টেনে যাইতে পারি তাহলে ভালো হবে। এখন হাইওয়েতে কি কি সমস্যা? হাইওয়েতে সমস্যা, কেউ কোনো সিরিয়াল মতো গাড়ি চালায় না, এটা হচ্ছে এক নাম্বার। যেমন ডাইনে যে যাবে টানতে থাকবে টানতে থাকবে, এটা হচ্ছে নিয়ম। হ্যাঁ, ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক। আরেকটা আছে যে এই যে দেখেন সামনে যে গাড়িটা হেলমেট নাই, তারপরেও সে ডাইনে ঢুকে জায়গা, ছোট সিসির গাড়ি। যেহেতু একটা হাইওয়ে রোড, এখানে সাধারণত সেফটি গার্ড যতটুকু প্রয়োজন, এক নাম্বার হলো আপনার হেলমেট, দুই নাম্বার হলো হ্যান্ড গ্লাভস, এই দুইটা পরতেই হবে। আর বাকিটুকু না পড়লে সমস্যা নাই। আর এর চেয়ে যদি বেশি কিছু পড়তে পারেন আপনার জন্য ভালো, আপনার সেফটি, আপনার আল্লাহ সেফটি, উনি খুশি হবে যে আমার বান্দা এই কাজগুলোর মাধ্যমে নিজেকে কন্ট্রোল রাখছে, আমি আল্লাহর রহমত করি। এটা হচ্ছে মূল জিনিস।
আর এখানে যেহেতু মাঝখানে ডিভাইডার দেওয়া আছে বিধায় গাড়ি সাধারণত অ্যাক্সিডেন্টগুলো কম হয়। হঠাৎ করে কেউ দৌড় দিয়ে যাইতে পারে না, হঠাৎ করে কেউ আবার গাড়ি টার্নিং নিতে পারে না, প্রত্যেকটা ইউটার্ন আছে। এই একটা সুবিধা, মাঝখানে ডিভাইডার থাকলে এই একটা সুবিধা। যে কোনো চালক যারা গাড়ি চালায়, যেমন এই ডিভাইডার দেওয়ার কারণে একটা লোক যে পার হবে সহজে হবে না, অন্যান্য বা রাস্তা ভিতরে দেখুন হঠাৎ করে দৌড় দিছে। যাই কিছু হোক, গাড়িটা একটু টানতে থাকি, আপনাদের সঙ্গে আস্তে আস্তে কথা বলতে থাকি। আর আমার দুটি চ্যানেল আছে, একটা হচ্ছে pavelbikervlog আর একটা হচ্ছে dphebikervlog। আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, সেটা হলো নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে যে কোনো ভিডিও আমি যখন আপলোড করব। যাই কিন্তু এখন গাড়ি উঠছে কিন্তু একশো তেরো, গাড়ির সিরিয়াল দেখেন। যাই হোক, তিনটা গাড়ি দেখলেন, তিন সিরিয়ালে গাড়ি চালা, যেমন প্রপার কাটা ঠিক আছে, ডাইনের রাস্তা ছাড়িয়ে দিছে।